خصاله، صلوا عليه وآله. সম্মানিত উপস্থিতি, আজ জুমাবার, 22শে শ্রাবণ 1432 সন, 13ই সফর 1447 হিজরি, 8ই আগস্ট 2025। আমি আপনাদের সম্মুখে সফর শব্দটা নিয়ে কিছু কথা বলবো। আমাদের সমস্ত ইবাদত বন্দেগি চাঁদের হিসাবে হয়ে থাকে, চন্দ্র হিসাবে, সৌর হিসাবে নহে। অতএব চন্দ্র হিসাবে, চন্দ্র গণনায় যেহেতু আমাদের সমস্ত বন্দিগির সম্পর্ক, ইবাদতের সম্পর্ক, উৎসবের সম্পর্ক, ধর্মীয় যত উৎসব আছে এগুলোর সম্পর্ক হলো চাঁদের হিসাবের সাথে। কোরআন হাদিসের মধ্যে, শরীয়তে মোহাম্মদের মধ্যে যে নামগুলো এসেছে, মুহাররম, সফর, রবিউল আউয়াল, রবিউস সানি, জমাদিউল আউয়াল, জমাদিউস সানি, রজব, শাবান, রমদান, শাওয়াল, জিলকদ, জিলহজ, এই শব্দগুলো কোরআন ও হাদিসে এসেছে। কারণ এগুলোর উপর নির্ভর করে আমাদের ইবাদত বন্দেগি। আমাদের ইবাদত বন্দেগি বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র, এগুলোর সাথে নয়। তবে এই বাংলা হিসাবের সাথে, বাংলা হিসাবের সাথে আমাদের বাঙালি জাতিসত্তার কিছু সম্পর্ক রয়েছে।
অবশ্যই রয়েছে। যেহেতু আমাদের জন্ম বাংলাদেশে, আমাদের এই বাংলা হিসাবের সাথে অনেক কিছুই জড়াজড়ি আছে, তো ওইগুলা আমার এখন বলা উদ্দেশ্য না। প্রত্যেকটা জাতির ব্যক্তিগত কিছু হিসাব আছে। যে যেই ভূমিতে বাস করে, ওই দেশের ভূমির, ওই দেশের একটা হিসাব থাকে। কারণ আমরা বসত করি ঋতুর উপর নির্ভর করে। আমাদের জীবন চলে ঋতু দিয়ে, ঋতু যেমন গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত। প্রত্যেকটা দেশে এমন ঋতু আছে। আরব দেশের ঋতু চাইরটা, কোনো দেশের ঋতু তিনটা, কোনো দেশের ঋতু দুইটা। যেমন ইউরোপের ঋতু মাত্র দুইটা। আমাদের থেকে যারা যারা পূর্ব দেশে বাস করে, যেমন বিশেষভাবে সিঙ্গাপুর, মালয়েশিয়া, তাদের ঋতু কেবল একটা। আর বাংলাদেশ, ভারত, আমাদের ঋতু ছয়টা। যে যেই অঞ্চলে বাস করে, ওই অঞ্চলের যে ঋতু, তার উপর নির্ভর করে ফসল ফলানো হয়, চাষাবাদ করা হয়, ব্যবসা বাণিজ্য করা হয়, ঋতুর উপর নির্ভর করে। এজন্যে বাংলা হিসাবকে আপনি একেবারে প্রয়োজন মনে করবেন না, তা হবে না। কারণ চৈতের সাথে আমাদের জীবনের অনেক সম্পর্ক আছে, বৈশাখের সাথে আমাদের জীবনের অনেক সম্পর্ক আছে, জ্যৈষ্ঠী মাসের সাথে আমাদের জীবনের অনেক সম্পর্ক আছে। কারণ ছোট্ট একটা কথা বললেই বুঝবেন, সেটা হলো কি, অসময়ে করলে কৃষি, গাছ যদি হয় বীজের জোরে ফসল হবে না। অসময়ে করলে কৃষি, গাছ যদি হয় বীজের জোরে ফসল হবে না। এই যে একটা, এটা শ্রাবণ মাস, আমি যদি এখন সরিষা, একটা ফসল যেটা থেকে আমরা তেল নেই, সরিষা যদি ক্ষেতের মধ্যে দেই, বীজ দেই, যদিও বা দুই একদিন পরে দেখবেন চারা জ্বালাইছে, কিন্তু ফসল হবে না। তো যেই মানুষটা এই কথাটা বলছে, খুব সত্যই বলেছে, গাছ যদিও হয় বীজের জোরে ফসল হবে না। এই জন্য বাংলা হিসাবকে আপনি কিছুই মনে করবেন না, এটা হিন্দুয়ানি প্রভাব মনে করবেন। এগুলো আমাদের এলমের কমতি এবং ঘাটতি।
হ্যাঁ, যারা আবার ইউরোপে বাস করে, তাদের January, February, March, April, May, June, July, August, September, October, November, ডিসেম্বরের সাথে তাদের জীবনটা অত্যন্ত জড়ানো ভরানো। যাক, এখন আমাদের এবাদতের সম্পর্ক হলো মুহাররম, সফর, রবিউল আউয়াল, এই মাসগুলোর সাথে। এই বর্তমান আজকের এই তারিখ অনুপাতে এটা সফর মাস। আজকে সফর মাসের 13 তারিখ, শুক্রবার, সফর মাসের 13 তারিখ, 1447 হিজরি। অর্থাৎ আজ থেকে 1447 বছর আগে আল্লাহর নবী মুহাম্মদ আরবি সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জালেমদের জুলুম সহ্য করতে না পেরে মহান রব্বুল আলামিনের হুকুমে মাতৃভূমি মদিনা ছেড়ে মক্কাতে হিজরত করেছিলেন। কদিন হইছে? 1447 বছর আগে, অর্থাৎ 1450 বছর হয়ে গেছে, 3 বছর কম। তা আজকে যেহেতু সফর মাসের 13 তারিখ, আমি এই সফর মাস সম্পর্কে কিছু কথা বলবো। সফর শব্দটা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শরীফে একবার না, কয়েকশো বার এসেছে। এতবার রসুল সফর শব্দটা কেন উচ্চারণ করলেন, কি কারণে উচ্চারণ করলেন, এই বিষয়ে কিছু কথা বলবো। যেমন একটা হাদিস পড়ে শোনাই। عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: لا عدوى ولا طيرة ولا هامة ولا صفر. সফর শব্দটা শুনতে পাইছেন? এই হাদিসটা রেওয়ায়েত করেছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই হাদিসটা বুখারী শরীফের মধ্যে সংকলন করেছেন ইমাম বুখারী মুহাম্মদ ইবনে ইসমাইল রাহিমাহুল্লাহ, হাদিস নাম্বার 5387। এই যে রসুল বললেন, ওয়ালা সফর, এমন সফর শব্দটা রসুলের হাদিসের মধ্যে শতে শতে বার পাওয়া যায়। যেমন একটা মাজউলি হাদিস আছে, মান বাশশারানি বিখুরুজে সফর, এমন শতে শতে জায়গায় সফর শব্দ আছে। এই সফর শব্দটা নিয়ে দুই একটা কথা অল্প স্বল্প সময়ের মধ্যে উপস্থাপন করার তো চেষ্টা করব। ওমা তাওফিকি ইল্লা বিল্লাহ, লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা, ইন্নাকা আনতাল আলিমুল হাকিম।
সফর শব্দটাকে আইয়ামে জাহিলিয়তে জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই সময়ে জন্মগ্রহণ করেছেন, এটা আইয়ামে জাহিলিয়ত, অর্থাৎ মূর্খতার সময়। মানুষগুলো ভীষণ মূর্খ ছিল, যেটাকে বলা হয় গণ্ড মূর্খ, আরবিতে যেটাকে বলা হয় জেহেলে মুরাক্কাব। কারণ অনেক দিন যাবৎ এই আরব ভূমিতে, বিশেষভাবে বাইতুল্লাহর আশেপাশে যারা বসত করে, তাদের কাছে কোনো নবী আসে নাই অনেক বৎসর যাবৎ। ইতিহাস বলে, ইব্রাহিম খলিলুল্লাহর পরে মুহাম্মদুর রসুলুল্লাহ পর্যন্ত এই দীর্ঘ সময়ের মধ্যে আরব ভূমি, বিশেষভাবে বাইতুল্লাহর আশেপাশে কোনো নবী আসে নাই। তাই তাদের মধ্যে এলেম না থাকার কারণে, আসমানি কিতাব না থাকার কারণে তাদের মধ্যে জেহালত অত্যন্ত বেশি ছিল, অত্যন্ত বেশি, অত্যন্ত বেশি। ওই আরবের জাহেলরা সফর মাসটাকে অত্যন্ত মন্দ মনে করত। কেমন মন্দ মনে করত? সফর মাসে তারা কোনো সফর করত না, ব্যবসা করত না, বাণিজ্য করত না, লেনাদেনা করত না, বিবাহ শাদী করত না, কোনো শুভ কাম সফর মাসে তারা করত না। এটাকে এত মন্দ মনে করত। বুখারী শরীফের একটা হাদিসের মধ্যে আছেন, এমনকি তারা সফর মাস আসলে বাইতুল্লাহ পর্যন্ত তোয়াফ করত না। বর্তমানে কি সফর মাসে বাইতুল্লাহ তোয়াফ চলে না বন্ধ? জি, এক সেকেন্ডের জন্য বাইতুল্লাহ তোয়াফ বন্ধ নেই। কিন্তু জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই সময়টাতে এসেছিলেন, তখন আরবের মানুষ নিজেরাও বাইতুল্লাহ তোয়াফ করত না, যারা বাইতুল্লাহর পাশে বসত করে তারা তো করতই না, ভিনদেশ থেকে যারা যাইতো সফর করার জন্যে তাদেরকে বাধা দিত। এই মাসে কোনো সফর নাই, এই মাসে কোনো তোয়াফ নাই, এই মাসে কোনো উমরা নাই। যেমন তাদের একটা মাকুলা হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা রেওয়ায়েত করেছেন যে রসুল যেই সময় আসলো, রসুলের কাছে কোরআন নাজিল হওয়ার আগে, রসুলের কাছে শরীয়ত নাজিল হওয়ার আগে আমাদের জাতিরা, আমার বাপদাদারা সফর মাসকে কি মনে করতো তোমরা শোনো। এই হাদিসটাও বুখারী শরীফের মধ্যে ইসমাইল ইবনে বুখারী, মুহাম্মদ ইবনে ইসমাইল রহমতুল্লাহি আলাইহি এনেছেন, বাবুল মুতামাত্তি'i ওয়াল ইকরান ওয়াল ইফরাদ বিল হজ্জ, এই বাবের মধ্যে এনেছেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, আমার জাতির একটা কথা আমার আজও মনে আছে। সেই কথাটা হলো, কানু ইয়ারাউনা, আমার জাতি মনে করত, আন্নাল উমরাতা ফি আশহুরিল হাজ্জে মিন আফজারিল ফুজুরে ফিল আরদি। আমার বাপদাদারা মনে করত, সফর মাসে বাইতুল্লাহ তোয়াফ করা এত বড় পাপ, খোদার জমিনে এর চেয়ে বড় কোনো আর পাপই হতে পারে না। এই বিশ্বাস তাদের মধ্যে ছিল। মিন আফজারিল ফুজুর। দুনিয়াতে জিনা আছে, চুরি আছে, ডাকাতি আছে, খুন খারাপি আছে, যত পাপ আছে, সবচেয়ে বড় পাপ ছিল আমার জাতির কাছে এই সফর মাসে বাইতুল্লাহ তোয়াফ করা। জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার পরে তাদের এই মূর্খতা, তাদের এই অজ্ঞতা, তাদের এই জেহালত বিদায় করা হয়েছে। তো আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, আমার জাতি মনে করত, আন্নাল উমরাতা ফি আশহুরিল হাজ্জে মিন আফজারিল ফুজুরে ফিল আরদি। সফর মাসে বাইতুল্লাহ তোয়াফ করা, উমরা করা যত পাপ হতে পারে, সবচেয়ে বড় পাপ। ওয়ায়াজআলুনাল মুহাররামা সাফারান, তারা মুহাররম মাসকে সফর বানায় নিছে। এর মানে মুহাররম মাসে তারা যা করবার করত, হিংসা, বিদ্বেষ, মারামারি, খুনাখুনি, কিন্তু সফর মাসে কিছু করত না। আসলে সোয়াদ ফা রা, এই বর্ণ, এই তিনটা বর্ণের অর্থ হলো শূন্য, খালি।
সফর শব্দের অর্থ হলো খালি। এই সফর মাস আসলে আরব দেশের রাস্তাঘাট খালি থাকতো, কোনো মানুষ রাস্তায় হাঁটতো না, কারণ অসুখ হবে, ব্যারাম হবে, ব্যাধি হবে, ভূতে ধরবে, জিনে ধরবে, বাইতুল্লাহ তোয়াফ করা যাবে না, ব্যবসা করা যাবে না, ঘর থেকে বের হওয়া যাবে না। এমনকি সফর মাসের চাঁদ উঠার আগে ঘরের দরজা লাগাইতো। সফর মাসের চাঁদ গিয়া রবিউল আউয়াল মাসের চাঁদ উঠলে ঘরের দুয়ার খুলতো। এমন একটা মনোভাব আরবের মানুষের মধ্যে ছিল। ويقولون إذا بدأ الوبر وعفا الأثر وانسلخ السفر حلت العمرة لمن اعتمر। খুব ছন্দময় একটা কথা ছিল আরবদের মধ্যে, যা যখন ওবার দেখা দেয়, পিঠে, যানবাহনের পিঠে যখন ঘা হয়ে যায়, এর মানে তারা মনে করত এই সফর মাস আসলে যানবাহনের মধ্যে, পশুর মধ্যে, তাদের গবাদি পশু, গৃহপালিত পশুর মধ্যে রোগ দেখা দিত। এই জন্য তারা এটা বলতো, بدأ الوبر وعفا الأثر وانسلخ السفر। যখন সফর চলে যাবে, উটের পিঠের ঘা শুকিয়ে যাবে, حلت العمرة, তখন উমরা করা হালাল হবে, লিমান ই'তামার, যে ব্যক্তি উমরা করবার চায়। এর মানে সফর মাসে কোনো উমরা নেই, সফর মাসে বাইতুল্লাহ তোয়াফ করা যাবে না, সফর মাসে কোনো বিবাহ শাদী করা যাবে না, সফর মাসে কোনো ব্যবসা বাণিজ্য করা যাবে না। আর সমস্ত রোগ ব্যাধি সফর মাসে অবতীর্ণ হয়। এটা ছিল আরবীয়দের বিশ্বাস। এই বিশ্বাসটা আমাদের মধ্যে একেবারে এখন যে নাই তা নয়। এমনকি আমাদের বাংলা অনেক বই পুস্তকের মধ্যে একটা শব্দ আজও ব্যবহার হয়, আখিরি চাহার শাম্বা। অবশ্যই যারা আলেম আছেন তারা এই শব্দটা শুনেছেন, আখিরি চাহার শাম্বা। সফর মাসের শেষ বুধবারকে আখিরি চাহার শাম্বা বলা হয়।
কেন বলা হয়, এটার একটা রহস্য আছে। ঐতিহাসিকদের মতে আমাদের নবী মুহাম্মদ আরবি সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফর মাসের শেষ বুধবার দিন জীবনের শেষ গোসল করেছিলেন এবং ওই দিন তিনি এমন রোগে আক্রান্ত হলেন গোসলের পরে, যারা নাকি ঐতিহাসিক এই ব্যাপারে অনেকগুলো মত আছে যে সফর মাসের শেষ বুধবার দিন রসুল গোসল করলেন, মদিনার মসজিদে ঢুকলেন, সাহাবাদেরকে যা বলার বললেন এবং নামাজ পড়াইলেন। এরপরে রসুল আর নামাজ পড়ায় নাই, এরপরে রসুল আর মসজিদে ঢুকে নাই, এরপরে সাহাবাদেরকে আর কোনো ওয়াজ নসিহত করেন নাই। এই জন্য বিশেষভাবে কিছু মুসলমানদের মধ্যে এই সফর মাসের শেষ শনিবারকে তারা অত্যন্ত মন্দ দিন মনে করে এবং এটাকে বিষাক্ত, তিক্ত একটা দিবস মনে করে। এটাকে অনেক সাহিত্যিকরা এইভাবে উপস্থাপন করেছেন, আখিরি চাহারশাম্বা, শেষ বুধবার, সফর মাসের শেষ বুধবার। তো রসুলে খুদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সফর মাসের শেষ বুধবারে বয়ান করলেন, নামাজ পড়ালেন। এরপরে আর রসুল নামাজ পড়ায় নাই, এরপরে আর রসুল বয়ান করেন নাই। তারপরে কতদিন বেঁচে ছিলেন, ঐতিহাসিকদের মধ্যে অনেক মত রয়েছে। কেউ বলে 10 দিন, কেউ বলে 13 দিন, কেউ বলে 15 দিন, সর্বোচ্চ মত। এরপরে রসুলে খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 17 দিন দুনিয়াতে বেঁচে ছিলেন। এই 17 দিন একাধারে রসুলের শরীর খারাপ ছিল, আর সেই রোগটা ছিল জ্বর, যেটাকে বুখার বলা হয়। শরীরে জ্বর ছিল, তাপমাত্রা বেশি ছিল এবং সমস্ত শরীর ব্যথায় ব্যথিত ছিল। এইটাই ছিল রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসুখ। তো সর্বোচ্চ মত পাওয়া যায় যে রসুলে খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 17 দিন অসুস্থ ছিলেন। এটাই সর্বোচ্চ মত। 15 দিনের মত আছে, 13 দিনের মত আছে, এমনকি 10 দিনের মতো আছে। এই জন্য আমাদের মুসলিম সমাজের কিছু মুসলমানদের কাছে সফর মাসের শেষ বুধবারটাকে তারা অলক্ষ্মী, অশুভ, অকল্যাণকর মনে করে থাকে এবং এটাকে স্মৃতির পাতায় রেখে অনেকে ওই দিন কিছু আমলও করে। কি আমল করে? দান করে, সদকা করে, নামাজ পড়ে, দোয়া করে, দুরূদ শরীফ পড়ে। এখন এই আমলটা কতটুকু গ্রহণযোগ্য? ওলামা, সুলাহা, ফুকাহা, মুহাদ্দিসিন, মুফাসসিরিন সবার মতে সফর মাসের শেষ বুধবারে বিশেষভাবে কোনো আমল করাকে বিদআত বলেছে। না, এই দিনকে উপলক্ষ করে কোনো কিছুই করা যাবে না। আগের নিয়মে প্রতিদিন যা আমল করতা তাই করবা, এবং এই দিনটাকে কোনো মন্দ মনে করা যাবে না, এই দিনটাকে খারাপ মনে করা যাবে না, এই দিনটাকে অশুভ মনে করা যাবে না, এই দিনটাকে অকল্যাণকর মনে করা যাবে না। তো এই সমস্ত ইতিহাসের দিকে তাকিয়ে মুসলমানরা এই দিনটাকে আখেরি চাহারশাম্বা বলে নাম রেখেছে। অনেক আগের মুসলমানরা, অনেক আগে, শত শত বছর আগে এই নামে অনেক সাহিত্যিকরা অনেক গ্রন্থও রচনা করেছে। আখেরি চাহারশাম্বা নামে গ্রন্থও আছে। আমাদের বিদ্রোহী কবি কাজী নজরুল এই সম্পর্কে বিশাল বিশাল কবিতা রচনা করেছে। এই দিনটা অনেক মন্দ, এই দিনটা অনেক খারাপ, এই দিনটাকে অমঙ্গলময় মনে করে আমাদের জাতীয় কবি অনেক কবিতাও লিখেছে। তো এই দিনটাকে মন্দ মনে করার যেই প্রবণতা মুসলিম সমাজে আজও বিদ্যমান, ওলামা, সুলাহা, ফুকাহা, মুহাদ্দিসিন, মুফাসসিরিনদের মতে এটা বেদাত বিনে আর কিছুই নহে। তো আমি একটা হাদিস পড়েছিলাম, وعن أبي هريرة قال: قال رسول الله صلى الله عليه وسلم: لا عدوى ولا طيرة ولا هامة ولا صفر، وفر من المجذوم كما تفر من الأسد. رواه البخاري. 5387 নম্বর হাদিস। তর্জমাটা একবার শুনে নে। তর্জমাটা হলো, রসুল বলেন, لا عدوى, আমার কাছে ওহী এসেছে, ছোঁয়াছুঁয়ি বলতে কিছু নেই।
এই যে আমাদের দেশে, সমস্ত পৃথিবীতে একটা রোগ বয়ে গেল, করোনা। নাম শোনেন নাই? ঘর থেকে মানুষ বের হয় নাই, একজনের বাড়িতে আরেকজনে যায় নাই, একজনের গায়ে আরেকজনে ছুঁয় নাই, ডাক্তারে রোগীরে ধরে নাই, গ্লাসের এপার ওপার চিকিৎসা করছে, কত রকমের বাধা বিপত্তির একটা সময় গেছে। আল্লাহ, দোকানপাট বন্ধ ছিল, বেচা কিনা করা যাবে না, অনেক মানুষ টাকা নিয়ে ঘুরছে কিন্তু খাবার পাইছে না, না খেয়ে মারা গেছে সুস্থ মানুষ। অথচ নবী মোহাম্মদ বলেন, লা উদওয়া, ছোঁয়াছুঁয়ি বলতে কিছু নেই। অতএব মুহাম্মদুর রাসূলুল্লাহর এই কথাকে যে বিশ্বাস না করে, বরং বিপরীত বিশ্বাস করে, না ছোঁয়াছুঁয়ি আছে, মানুষটা কাফের। কারণ এই হাদিসটা এত বিশুদ্ধ, কেমন বিশুদ্ধ যে সোনার মধ্যেও কিছু অন্য পদার্থ খাইট নামে থাকতে পারে, কিন্তু এই হাদিসটার মধ্যে কোনো খাইট নেই। এই হাদিসটা কমপক্ষে, কমপক্ষে সিহাহ সিত্তার মধ্যে 100 রাবির রেওয়ায়েত আছে। অতএব এক তো মুতাওয়াতের, আরেকটা হলো মাশহুর। এই দুই গুণ যে হাদিসের মধ্যে থাকবে, ওই হাদিসকে যে মানুষ অস্বীকার করবে, ওই মানুষটা কাফের। অতএব ছোঁয়াছুঁয়ি বলতে রোগ বিশ্বাস করেন? যদি বিশ্বাস করেন তাহলে আপনি কাফের, যদি বিশ্বাস করেন তাহলে কাফের। ছোঁয়াছুঁয়ি বলতে কিছু নাই রে বাবা, যে মরবার সে মরবে। অনেক মানুষ আমরা তো দেখছি 10 তলায় 20 তলায় রয়েছে, তারা ঠিকই মরে গেছে। যারা গাছতলায় বাঁশতলায় ছিল, রিক্সাও চালাইছে, পারলে অন্যান্য কাজও করছে, তারা মরে নাই, ঠিকই বেঁচে আছে। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন এই হাদিসটা বয়ান করলেন, লা উদওয়া, ও আমার জাতি, ভালো করে জেনে রাখো, ছোঁয়াছুঁয়ি বলতে কিছু নাই। সঙ্গে সঙ্গে একজন মানুষ দাঁড়িয়ে গেছে, রসুল থামেন। কি বলছেন? রসুল বলেন, লা উদওয়া, ছোঁয়াছুঁয়ি কিছু নেই। তখন সে মানুষটা বলল, রসুল, ছোঁয়াছুঁয়ি যদি না থাকতো, আমার একটা উট আছে অত্যন্ত সুস্থ সবল, হরিণের বাচ্চার মতন মরুভূমিতে দৌড়াইতো। একদিন আমার পাশের বাড়ির এক উটের কাছে গেল, ওই উটের খাজলি আছে, পাচড়া আছে। যেই ওই উটের কাছ থেকে আসলো, আস্তে আস্তে আমার উটটাও অসুস্থ হয়ে গেল, সারা শরীরে খাজলি এবং পাচড়া দেখা দিল।
নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞাসা করলো, তোমার কথা শেষ? জি রসুল, শেষ, উত্তর চাই। রসুলে খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আচ্ছা, তোমার উটটা অসুস্থ হয়েছে আরেক অসুস্থ উটের কাছে যাওয়ার কারণে। এবার বলো তো, ওই আগে যেই উটটা অসুস্থ হয়েছে, সেই উট অসুস্থ হলো কোন কারণে? <laughs> ঠিক আছে, তোমার তো করোনা হয়েছে আরেকজনের কাছে যাওয়ার কারণে। আরে, গতকাল রাত্রে একজনে বলতেছে আমার কাছে যে, হুজুর, আমাদের বাড়িতে তো করোনার সময় একটা মানুষ মাটি দিছে, জানাজাও পড়া হয় নাই, অথচ মুসলমান। সরকারি লোক এসে মেশিনের মাধ্যমে বাস তারে শুধু ধাক্কাদা ফালাই দিল পলিথিনের প্যাকেট, আর উপরে মাটি দিয়ে দিল, চাপা মাটি। একটা নামি দামি মানুষ, নাম বললে আপনারাও চিনবেন, তার জানাজা হলো না। জি, আমরা এগুলা বিশ্বাস করব না, যদি বিশ্বাস করি ইমান থাকবে না। লা উদওয়া, ছোঁয়াছুঁয়ি কিছু নাই, ওয়ালা তিয়ারাতা। আগের দিনের মানুষ, যেই জমানায় রসুল আসলেন, পাখি উড়াইয়া ভাগ্য নির্ণয় করত। বিয়ে করবে, এই মেয়ে বিয়ে করলে সংসার ভালো হবে না মন্দ হবে, একটা পাখি ছেড়ে দিত। পাখি যদি ডান দিকে যাইতো, হ্যাঁ, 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 ঠিক আছে, এই বিয়ে হবে। বাম দিকে গেলে এই বিয়ে হবে না। ওয়ালা হামাতা, এটা হিন্দুয়ানি বিশ্বাস যে মানুষ মরে গেলে আত্মা বাড়ির আশেপাশে ঘুরে। এই জন্য দেখবেন তারা ভাত দেয়, খাবার দেয়, পানি দেয়, জল দেয়। ওদের বিশ্বাস কাক শালিকের রূপে এসে তাদের ওই মৃত মানুষের আত্মায় খায়। রসুল বলে, এগুলা ওহির বাহিরের কথা, জেহালতের কথা। তারপরে রসুল বলেন, ওয়ালা সফর। এই এখানেই আমাদের মাওজায়ে ইস্তেশহাদ, লা সফর। সফর বলতে কিচ্ছু নাই। সফর মাস কোনো মন্দ নয়, সফর মাস কোনো খারাপ নয়। সফর মাসকে অকল্যাণকর মনে করা যাবে না। সফর মাসে ব্যবসা বাণিজ্য বন্ধ রাখা যাবে না। সফর মাসে বিবাহ শাদী বন্ধ রাখা যাবে না। সফর মাসে বাইতুল্লাহ তোয়াফ বন্ধ রাখা যাবে না। সফর মাসে উমরা করা বন্ধ রাখা যাবে না। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।